নইলে আমাদের পুরো কাঠামোটাই দাঁড়াতো না। কারণ নাই না সেনগুপ্ত না চট্টরাজ না মল্লিক।
হয়ে গেছে আমার।
একটু একসঙ্গে দাঁড়াও।
চলো একসাথেই দাঁড়িয়ে আছি।
এখানে আমার রিল মতোই না হয় নিয়ে নি যেটা আমি নিই।
একসাথেই তো দাঁড়িয়ে আছে ভাই। একসাথেই তো দাঁড়িয়ে। এই সবার মধ্যে থেকে একজনের হাত এগিয়ে গেল বাড়িয়ে দাও তোমার হাত।
না না।
এই বাইরে
এখন না বাইক পরে বাইক
না না বাইট নেবো না বাইট নেবো না জাস্ট রিল ফরম্যাট একটা জাস্ট কয়েকটা কথা।
এটা হাতে ধরে রিল কি এটা রিল হয় বল।
এই তো এই তো এই যে এটা রিল আজকে কি ম্যাচিং করে করে
আজকে এটা যদি ম্যাচিং বলিস তাহলে তোর চোখ খারাপ।
না না এই যে হালকা গোল্ডেনের তো ব্যাপারটা রয়েছে।
না রে ভাই আজকে আমি দর্শক খারাপ।
ম্যাচিং নয় প্ল্যানিং করে পড়া বলো।
না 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 বাবু আজকে সবাই মিলে এসছি। আজকে she is পারফর্মার আমি এসছি শুধু আজকে বউয়ের কাজটা দেখবো বলে
এই যে বললাম প্রশ্ন ফুরিয়ে যাচ্ছে।
সাপোর্ট
সাপোর্টিং ইয়ে হিসেবে এবং সত্যি এরকম একটা বিরল আহ, যেটা হচ্ছে এরকম একটা music video for Times Square সেই জন্য সেখানে ও ঋতুপর্ণা সেনগুপ্ত প্রোডাকশনে ও কাজ করছে শ্রীময়ী কাজ
সাপোর্ট।
শ্রীময়ীর স্বপ্ন পূরণ কিন্তু আজকে।
করছে বলে আমি সবাই এদিকে ঘোরো।
চলো চলো চলো।